অভিনয়ের প্রয়োজনে ক্যামেরার সামনে শরীর প্রদর্শন করতে হয় কমবেশি সব অভিনেত্রীকেই। শুধু তাই নয়, কোনো কোনো অভিনেত্রীরা এমনও রয়েছেন যারা স্বেচ্ছায় নিজের শরীরকে মেলে ধরেন একেবারে প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে। অধিকাংশ সময়ে তাদের এমন কাজের পেছনে কারণ হয় আলোচনার কেন্দ্রে আসার ইচ্ছা, কারোর বা ফ্যাশন সেটটাই অমন। সম্প্রতি অতিরিক্ত খোলামেলা পোশাক পরে আলোচনায় ঝড় তুলেছেন ইংল্যান্ডের টিভি তারকা মার্নি সিম্পসন। দিন কয়েক আগে লন্ডনে আয়োজন হয়েছিল ন্যাশনাল টেলিভিশন অ্যাওয়ার্ড পর্দার অনুষ্ঠান। জমকালো সে অনুষ্ঠানে আরও অনেক তারকার সঙ্গে যে হাজির ছিলেন মার্নিও। মেকআপ বা হেয়ার টুডেতে কোনো কমতি ছিল না তার। কিন্তু যে পোশাকে তিনি হাজির হয়েছিলেন তা দেখে চোখ কপালে ওঠে সবার। দেখা যায় কালো গাউন পরে গিয়েছেন মার্নি, কিন্তু তার পোশাকটি সম্পূর্ণ স্বচ্ছ। সে হতেই পারে, কিন্তু উপস্থিত দর্শকরা একটু খেয়াল করতেই দেখতে পান স্বচ্ছ পোশাকের ভেতরে অন্তর্বাস পর্যন্ত পরেননি মার্নি। ফলে যা হওয়ার তাই হয়েছে, উন্মোচিত হয়ে গেছে মার্নির শরীরের গোপন থেকে গোপনতম অঙ্গটিও। ইন্টারনেটের দৌলতে অনুষ্ঠানে মার্নি পরিহিত পোশাক এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে। অনেকেই বলছেন মেয়েটার কি লজ্জা শরম বলে কিছু নেই? কেউ বা আবার মার্নি ফ্যাশন সেন্সের প্রশংসা করে বলেছেন যা ভালো লেগেছে তাই পরেছেন মার্নি, এতে এত লোকলজ্জার কি আছে? মার্নির সঙ্গে এ অনুষ্ঠানে দেখা গিয়েছিল তার বয়ফ্রেন্ড লিভিস বুলরাকেও। আশা করি আজকের নিউজটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।